সুপ্রিম কোর্টের রায়ের পরে নড়ে চড়ে বসেছিল রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তর যে একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি দিতেই হবে, না হলে কিন্তু কপালে অনেক দুর্ভোগ আছে, আরও কিন্তু অনেক জরিমানা এই সরকারের ঘাড়ে আসতে পারে। আর তাই বেশ কিছুদিন আগে যে শিক্ষা দপ্তর সূত্রে খবর যে নতুন বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ এসএলএসটির জন্যে বিজ্ঞপ্তি রেডি রেডি আছে, পুরোপুরিভাবে রেডি করে রেখেছে slst দু হাজার পঁচিশের জন্যে। যে কিন্তু প্রশ্ন আপনাদের, প্রশ্ন সবার, যে কেন এখনও পর্যন্ত বিজ্ঞপ্তি দিচ্ছেন না? স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান কেন চুপ আছে তথা শিক্ষা দপ্তর চুপ আছে? এখানে যে শূন্য পদের সঙ্গে কিন্তু এই বিজ্ঞপ্তির কোনো সম্পর্ক নেই, কারণ বামফ্রন্টের সময়ের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের বলছি, শূন্য পদ প্রথমে দিতে পারে, কেউ শূন্য পদ পরে দিতে পারে, এটা খুব স্বাভাবিক। আমি বলছি নতুনদের উদ্দেশ্যে, মানে পুরনোরা তাদের তো slst দু হাজার ষোলোতে যাদের চাকরি চলে গেছে তাদের তো হচ্ছেই, তাদের পরীক্ষায় বসতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। এখন মাননীয় মমতা ব্যানার্জির কথা অনুযায়ী যে আইন আইনের মতো চলবে, অর্থাৎ আগে যে কথা দিয়েছিল সেই কথার এখন কোনো মূল্য নেই, অর্থাৎ পরীক্ষায় বসে তাদের যোগ্যতার প্রমাণ দিতে হবে। সেই সঙ্গে নতুন যারা আছেন তারা অধীর আগ্রহে আছেন যে কেন আমাদের বিজ্ঞপ্তি এত দেরি করছে, আর কত বছর আমরা অপেক্ষায় থাকব। কিন্তু সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী একত্রিশে মের মধ্যে বিজ্ঞপ্তি দিতেই হবে। সেটা প্রথম শোনা গেছিল যে কুড়ি তারিখ নাগাদ হতে পারে, কিন্তু এখনও পর্যন্ত সে খবর আমার কাছে নেই। কিন্তু আবার আপনাদের বলছি, শিক্ষা দপ্তর সূত্রে খবর, বিজ্ঞপ্তি কি হবে সেটা কিন্তু রেডি করা আছে শিক্ষা দপ্তরের কাছে এবং স্কুল সার্ভিস কমিশনের কাছে, কিন্তু দিচ্ছে না। তার কারণ একটি বা দুটি আপনাদের সামনে তুলে ধরছি। এক, এখন যাদের চাকরি চলে গেছে যোগ্য, তারা কিন্তু উত্তাল হয়ে আছে। এসএসসি ভবনের সামনে কিন্তু খুব সাংঘাতিক অবস্থা হয়ে আছে, আপনারা জানেন, এবং তাদের উপরে কেস চাপিয়ে দেওয়া হয়েছে, তথা রাজ্যের শিক্ষিত মানুষ কিন্তু এইটার উপরে ক্ষেপে আছে। তাহলে এখন যদি এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয় যে তোমাদের পরীক্ষা দিতে হবে তথা নতুনদেরও হবে, তাহলে যারা ধর্নায় আছে তারা কিন্তু আরও বেশি উত্তেজনা সৃষ্টি করবে এবং গণ্ডগোল পাকাবে, এটা নিশ্চিত। আর দ্বিতীয় এবং যেটা সবচেয়ে প্রধান কারণ সেটা হলো অযোগ্যদের কি করবে, তাদের তো এখনও লিস্ট জমা করেনি, তাহলে সেই অযোগ্যরা যদি পরীক্ষায় বসে তাহলে তো আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে, রাজ্যের উপরে নানা রকম মানে কোর্ট অবমাননার দায়ে পড়বে। তাহলে সেই অযোগ্যদের নিয়ে কিন্তু রাজ্য সরকারের খুব চিন্তা যে অযোগ্যদের তো এখনও কোনো ব্যবস্থা করতে পারলাম না, কারণ বিজ্ঞপ্তিটা হলে অযোগ্যরা তো বসতেই পারবে না, কিন্তু কারা অযোগ্য সেটা তো দিতে হবে। আর তখনই অযোগ্যরা কিন্তু হাটে হাঁড়ি ভেঙে দেবে, তারা কিন্তু সব কিছু বলে দিতে থাকবে যে কাকে টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে। নিশ্চিতভাবে আপনারা নিশ্চিত থাকবেন। সেই জন্যে রাজ্য সরকারের কপালে চিন্তার ভাঁজ যে কি করব কিছুতে বুঝে উঠতে পারছি না। হ্যাঁ, দু হাজার ষোলো থেকে তো পরীক্ষা নিতে পারেনি, সুতরাং যুবক যুবতীরা উচ্চশিক্ষিত শিক্ষিতা হয়ে তারা বসে আছে। সেই সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমার বিজ্ঞপ্তি দিতে হবে এবং শূন্যপদ অনেক আছে, আপনাদের এর আগের ভিডিও দেখেছি, আগের ভিডিও দেখে নিন কত শূন্যপদ আছে পশ্চিমবঙ্গে, কত স্কুল আছে, সব কিছু আমি গুছিয়ে বলে দিয়েছিলাম। সুতরাং আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করুন, এক সপ্তাহ অন্তত অপেক্ষা করুন। আশা করি একত্রিশে মে অতদূর যাবে না, কারণ বিজ্ঞপ্তি না দিলে এই সরকারের চরম বিপদ।